না হয় গা গন্ধ লাগবে।
আমার কি কাপড় কাচা হয়েছে?
হয়েছে বাবা,
তাহলে আমাকে দাও।
এই নিন আপনার কাপড়।
হে মা, এ কাপড় কে খাঁচেছে?
আমি খেচেছি, দৈনিকে তো আমি কাপড়
না, সত্যি করে বলো মা, এ কাপড় আজকে কে কেচেছে?
আমি খেচেছি এই কাপড়, আমি খেচেছি বাবা,
না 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 মা, তুমি প্রত্যেকদিন কাপড় কাচো, এরকম তো পরিষ্কার হয় না।
এই এই ছাড়।
তুমি সত্যি করে বলো মা, এ কাপড় কে খেচেছে মা?
আমি খেচেছি এই কাপড়।
ভবানী, তুমি সত্যি করে কথা বলো।
বলো বাবা, ওই কাপড় বেহুলা খেচেছে বাবা।
হ্যাঁ, বেহুলা কোথায় সে?
হ্যাঁ।
নিয়ে এসো আমার সামনে।
আরে ওরা হাত ছাড়ি, তোকে কাপড় কাচতে মানা করলাম তাও শুনলি না। তবে আয় আজ। এই যে বাবা।
প্রণাম দেবের দেব মহাদেব, প্রণাম।
স্বামীর সুখে স্বর্গবাসী হও, স্বামীর সুখে স্বর্গবাসী হও, স্বামীর সুখে স্বর্গবাসী হও।
বাবা, তা কখনো সম্ভব না, তা কখনো সম্ভব না।
কেন মা, কি হয়েছে তোমার?
সে যে বড় দুঃখের কথা,
কি দুঃখের কথা মা?
আমি কেমন করে বলবো?
বলতেই তো হবে রে মা।
বলতেই হবে।
হ্যাঁ মা, বলতে হবে।
তবে শুনুন, আমি যে মরাপতি নিয়ে আপনার কাছে এসেছি।
ওরে মা,
বলেন মা, আমাকে কি করতে হবে মা বলো?
বাবা,
বাবা,
তোমার মেয়ে পদ্মা আমার স্বামীকে দংশন করেছে।
আমার মেয়ে পদ্মা তোমার স্বামীকে যখন দংশন করেছে মা,
হ্যাঁ শিব বাবা,
আমার পদ্মাকে আমি ডেকে দেখি সে কি করেছে।
ডাকুন আপনি মেয়ে পদ্মাকে।
কোথায় মা পদ্মা?
বাবা।
নমস্কার। তোমার আর কি জন্য ডাকবো মা পদ্মা?
বাপরে, ক্যাশ নাই গো তুমি।
চাম্পাইনগরে চন্দ্র সদাগরের ছেলে লক্ষিন্দরকে তুমি নাকি কালো নাগ দিয়ে দংশন করেছো মা?
না প্রভু,
তুমি সত্যি করে বলো মা।
না না বাবা, আমি দংশন করিনি। আমি যে দংশন করেছি তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ বাবা, আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ রে মা বলো?
আমার স্বামীকে যখন মা পদ্মার কালো নাগে দংশন করে যাচ্ছিল, তখন আমি কি চিহ্ন মেরেছি, তার নাচখানা আমার কাছে আছে বাবা, তার প্রমাণ আমার কাছে আছে মাতা।
এ কি মা পদ্মা, তুমি আবারও মিথ্যা কথা বললে আমার কাছে।
বাবা, বাবা, আপনি তো সবই জানেন, আমি তো গিয়েছিলাম সেই চাম্পাইনগর চাঁদ সদাগরের বাড়িতে, তার হস্তে এক পুষ্ট পূজা চেয়েছিলাম, সে আমাকে পূজা না দিয়ে আমাকে বড্ড অপমান করেছিল। তাই তাই আমি ছয় ছেলেকে ওই কালিদাও সাগরে ডুবে মেরেছি। আপনার যে ছোট ছেলে, ওনার যে ছোট ছিল সোনার লক্ষিন্দরকে লোহার বাসর ঘরে কালো নাক দিয়ে আমি দংশন করেছি।
কেন মা, তুমি যে আমার কাছে প্রতিজ্ঞা করেছিলে মা, আমি কাউকে আর কামড় দিব না মা, কেন কেন সর্বনাশ করলে মা বলো?
বাবা, আমার যে কোনো পথ ছিল না, আমার কোনো উপায় ছিল না।
মা বেহুলা, তুমি তো সবই শুনলে রে মা।
বাবা। হ্যাঁ শুনলাম বাবা।
তোমার শ্বশুর তোমার শ্বশুর আমার মেয়েকে পূজা দেওয়ার কথা বলে অনেক অপমান করেছে।
শিব ঠাকুর বাবা, আমি যদি আমার শ্বশুরকে রাজি করাতে পারি তাহলে আপনার মেয়েকে থেকে শুনুন, আমার ছয় ভাসুর আর আমার স্বামীকে সে জীবিত করে দিবে কিনা।
হ্যাঁ মা বলো। মা পদ্মা, শুনলে বেহুলার কথা?
বাবা,
ওর বাবার কাছ থেকে যদি আপনাকে পূজা নিতে দিতে পারে, তাহলে কি ওর স্বামীকে ভালো করে দিবে বাবা?
হ্যাঁ বাবা, আমি অবশ্যই দেব।
শুনলে মা বেহুলা?
হ্যাঁ বাবা, আমি শুনেছি।
যাও বাবা।
আমি এক্ষুনি যাব সে আমার বাবার সাথে দেখা করতে।
হ্যাঁ যাও মা।
এই যে কোথায় আছেন শ্বশুর বাবা রে, এসে দেখা করো, এই যে তোমার বৌমা ডাকে রে বাবা শিবের কৈলাস থেকে কি হাই গো।
কি হয়েছে মা বেহুলা?
বাবা, আমি যে বড় আশা নিয়ে বড় আশা নিয়ে আপনার কাছে এসেছি বাবা, তার আগে আমাকে কথা দিন বাবা, আমার এই আমার এই আঁচলটুকু আমাকে ফেরত দিবেন না বাবা, আমাকে কথা দিন।
বলো মা, কি হয়েছে মা বলো, কি হয়েছে মা বেহুলা, কি হয়েছে বলো?
আমি যে মা পদ্মা দেবীর কাছে ওয়াদা করে এসেছি, আপনি যদি মা পদ্মার পুজো দেন তাহলে আমার ছয় ভাসুর আর আমার স্বামীকে সে জীবিত করে দিবে।
কি ওয়াদা করেছো? না পদ্মা, মা পদ্মা, আমি দেবাদিদেব মহাদেবের ভক্ত, আমি তাকে পূজা দিতে পারি। আমি তাকে ডান হস্তে পূজা দেব না, আমি তাকে বাম হস্তে পূজা দেব। আম খাবো আটি দেব, তাল খাবো ছোপা দেব, পাশের তলতে পূজা দেব। সে যদি মেনে নেই তাহলে আমি অবশ্যই তাকে পূজা দিব মা।
বাবা, আপনি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন, আমি এখনই আসতেছি বাবা।
বলো মা। বেশ, তাই যাও মা।
মা পদ্মা, আমার শ্বশুর বলেছে আপনি কি কলা খেয়ে কলার চোচা দিবে, বেল খেয়ে বেলের আটি দিবে, আর বা হাসতে তোমাকে বামকে পুজো দিবে, তুমি কি নেবে?
হ্যাঁ বলো। হ্যাঁ তাই নেব।
ঠিক আছে বাবা, তাহলে আমি পুজোর আয়োজন করি।
হ্যাঁ মা, তাহলে তুমি পূজার আয়োজন করো।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, খালি পঞ্চাশ।